গত দুপুর বেলা 2টার সময় আমরা থানায় একটা সংবাদ পাই যে কিছু লোককে প্রতারণা করছে ডিজিএফআই পরিচয় দিয়ে। পরে আমাদের একটা দল দ্রুত ওখানে যায়। যাওয়ার পরে তিনজন লোক এবং ড্রাইভার, এই চারজনকে আমরা প্রথমে গ্রেপ্তার করি। গ্রেপ্তার করার পরে, গ্রেপ্তার না, আগে তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করি, তাদের আইডি দেখতে চাই। দেখতে চাওয়ার পরে তারপরে তারা আইডি দেয়। সেটা আইডিতে তাদের ভুয়া বলে পরিচয় হয়, সেখানে লেখা আছে তারা ডিজিএফআই এর পরিচয় দিয়ে বিভিন্ন লোকের কাছ থেকে তারা চাঁদাবাজি করছিল। কারো কাছ থেকে 10,000, কারো কাছ থেকে 25,000, যে তোমার নামে এটা হবে, তোমার নামে মামলা হবে, এইরকম করে মানে বিভিন্ন লোকের কাছ থেকে তারা টাকা পয়সা নিয়েছে। এবং তারা এই এলাকায় নতুন এসেছে, বিভিন্ন এলাকায় তারা এরকম কাজ করে থাকে। তো পরবর্তীতে তাদের সাথে আরও দুইজন সংযুক্ত, মোট ছয়জনকে আমরা গ্রেপ্তার করে বিজ্ঞ আদালতে জালিয়াতি এবং হলো ভুয়া আইডি ব্যবহার করা এবং প্রতারণার মামলায় আমরা তাকে বিজ্ঞ আদালতে তাদেরকে ছয়জনকে আমরা প্রেরণ করি।